স্বাগতম। আপনি এখন শুনতে চলেছেন এক রহস্যময় অথচ বাস্তব বিজ্ঞানের ওপর ভিত্তি করে লেখা এক অনন্য আত্মোন্নয়নমূলক গ্রন্থের বাংলা রূপান্তর, The Power of Your Subconscious Mind, অর্থাৎ আপনার অবচেতনের শক্তি। আপনি কি কখনো এমন কিছু ঘটনার সম্মুখীন হয়েছেন যেখানে আপনি নিজেরই কাজ দেখে চমকে উঠেছেন? এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা যেন আপনি নেননি, বরং কেউ আপনাকে করিয়ে নিয়েছে? আপনি জানেন কি, আপনার জীবনের পঁচানব্বই পার্সেন্টেজ সিদ্ধান্তই আপনি সচেতনভাবে নন, অবচেতনভাবে নেন। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা আপনাকে এক নতুন সত্যের সামনে দাঁড় করাবে, আপনার মনের অজানা জগৎ, যেটি নীরবে আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছে। এই অবচেতন মন এমন এক অলৌকিক শক্তি যা আপনি বুঝতেও পারছেন না, অথচ প্রতি মুহূর্তে আপনার বাস্তবতাকে গড়ে তুলছে। আপনি যা ভাবেন, আপনি যা বিশ্বাস করেন, আপনি যা অনুভব করেন, সবকিছুই অবচেতন মনে ছাপ ফেলে দেয় এবং সেই ছাপই একদিন বাস্তব হয়ে ওঠে। এই বইটি আপনাকে দেখাবে কিভাবে শুধুমাত্র চিন্তার মাধ্যমে নিজেকে সারিয়ে তোলা যায়, নিজের ভাগ্য বদলানো যায়, দুঃখ ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি নিজের স্বপ্নগুলোকেও বাস্তবে রূপ দেওয়া যায়। তবে এই পথ সহজ নয়, কারণ আপনাকে নামতে হবে নিজের মন মস্তিষ্কের গহীনে, যেখানে আলোর চেয়ে অন্ধকার বেশি। সেখানে আছে ভয়, আছে অবিশ্বাস, আছে নিজেকে নিয়ে গড়ে ওঠা ভুল বিশ্বাস। কিন্তু ঠিক সেখানেই আছে মুক্তির চাবিকাঠি। আপনি কি তৈরি? তাহলে আসুন আমরা প্রবেশ করি অবচেতন মনের রহস্যময় জগতে, যেখানে আপনি নিজেই হবেন নিজের ভাগ্য নিয়ন্তা। একটি করে অধ্যায় আমাদের নিয়ে যাবে আরও গভীরে, আরও ভিতরে, নিজের আসল শক্তির মুখোমুখি। চলুন শুরু করি প্রথম অধ্যায়। অধ্যায় এক, অবচেতন মনের রহস্যময় শক্তি। আপনার চোখ বন্ধ করুন। এখন কল্পনা করুন, আপনার মাথার ভেতরে একটা বিশাল লাইব্রেরি আছে। এই লাইব্রেরির কিছু দরজা খোলা, কিছু তালাবদ্ধ। খোলা দরজাগুলো দিয়ে আপনার স্মৃতি, অভ্যাস আর চিন্তা প্রবাহিত হচ্ছে। কিন্তু তালাবদ্ধ দরজার পেছনে কি আছে তা আপনি জানেন না। সেই তালাবদ্ধ ঘরগুলোতেই বাস করে আপনার অবচেতন মন। আমরা প্রতিদিন কথা বলি, সিদ্ধান্ত নেই, ভয় পাই, স্বপ্ন দেখি আর ভাবি এগুলো সবই আমরা করছি। কিন্তু বাস্তবে এই কাজগুলোর বেশিরভাগই পরিচালিত হচ্ছে এমন এক মন দিয়ে যার অস্তিত্বকেই আমরা পুরোপুরি বুঝে উঠিনি। এটা যেন এক নীরব পরিচালক মঞ্চের আড়ালে দাঁড়িয়ে নাটক চালিয়ে যাচ্ছে, আর আমরা ভাবছি আমরাই নাট্যকার। অবচেতন মন মানে কি? এটা আমাদের মনের সেই স্তর যেটা আমরা ইচ্ছা করে নিয়ন্ত্রণ করি না।
বরং আমরা যা ভাবি, বিশ্বাস করি বা অনুভব করি, তা যদি বারবার ঘটে, তাহলে তা অবচেতন মনে গেঁথে যায় এবং সেটা বাস্তবে রূপ নিতে থাকে। ধরুন কেউ বারবার নিজের কাছে বলে, আমি ব্যর্থ, আমার দ্বারা হবে না, জীবন আমার পক্ষে না। এই কথাগুলো অবচেতন মনে ছাপ ফেলে এবং সেই মন নিজের মতো করে বাস্তবতা তৈরি করতে থাকে, একটা এমন জীবন যেখানে সে সত্যিই ব্যর্থ হয়, তার দ্বারা কিছুই হয় না। অন্যদিকে কেউ যদি নিজের মনে গেঁথে নেয়, আমি পারি, আমি সুস্থ, আমি ধনী হব, তাহলে অবচেতন মন সেই কথাগুলোকেই বাস্তবায়িত করতে থাকে। এই কারণেই বলা হয়, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি হয়ে ওঠেন। এটা যেন এক অলৌকিক যন্ত্র যা আপনার অনুভব ও অভ্যাস থেকে নির্দেশনা নেয় এবং তারপর সেই অনুযায়ী কাজ করে। আর এই যন্ত্রকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে শিখলেই আপনি হয়ে উঠবেন নিজের জীবনের প্রকৃত স্রষ্টা। তবে প্রশ্ন হল, কিভাবে আপনি এই অবচেতন মনকে নিয়ন্ত্রণ করবেন? এই অধ্যায়ে জোসেফ মার্ফি আমাদের বোঝাতে শুরু করেন কিভাবে অবচেতন মন আপনার শরীর, মস্তিষ্ক ও জীবনকে পরিচালনা করে। তিনি বলেন, অবচেতন মন ভালো মন্দ চিনতে পারে না। এটা যেটা আপনি তাকে বারবার বলেন সেটাকেই সত্য ধরে নেয়। যেমন কোনো বাচ্চা যদি ছোট থেকেই শুনে তুই কিছুই পারিস না, তাহলে তার অবচেতন মনে সেই বিশ্বাস গেঁথে যায়। বড় হয়ে সেই শিশুটি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, বিনা লড়াইয়ে হেরে যায়। এই অধ্যায়ের সবচেয়ে শক্তিশালী বার্তাটি হল, আপনার অবচেতন মন প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনাকে প্রোগ্রাম করছে। আপনি যা ভাবেন, যা বলেন, এমনকি যে আবেগে আপনি বাঁচেন, সেগুলো সবই অবচেতন মনে জমা হয়ে যাচ্ছে। আর এই জমে থাকা চিন্তাগুলোরাই আপনার আগামীকাল তৈরি করছে। তাহলে কি করণীয়? এক, শুরু করুন নিজের চিন্তাগুলোর ওপর নজর রেখে। দুই, ইতিবাচক ভাবনাগুলোকে অভ্যাস করুন। তিন, প্রতিদিন সকালে এবং রাতে অবচেতন মন যখন সবচেয়ে গ্রহণশীল থাকে, নিজেকে বলুন, আমি পারি, আমি সুস্থ, আমি ধনী, আমি ভালোবাসার যোগ্য। এই ছোট্ট কাজগুলি একসময় হয়ে উঠবে বিশাল পরিবর্তনের বীজ। এটা ঠিক যেন আপনি একটা ছোট্ট বীজ পুঁতে দিচ্ছেন মাটিতে। সেই বীজ সময়ের সঙ্গে সঙ্গে বড় হবে, গাছে রূপ নেবে, আর একদিন ফল দেবে, যে ফল আপনার ভবিষ্যৎ। তবে এই বীজ কি আপনি ভালো চিন্তা দিয়ে পুঁতছেন, নাকি ভয় আর সন্দেহ দিয়ে? সিদ্ধান্ত এখন আপনার। অধ্যায় দুই, অবচেতন মন কিভাবে রোগ সারায়। একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আপনি কি বিশ্বাস করেন শুধুমাত্র চিন্তা দিয়ে শরীরের রোগ সারানো সম্ভব? অনেকেই বলবে অসম্ভব। কিন্তু ইতিহাস, চিকিৎসা এবং আধুনিক মনোবিজ্ঞান আমাদের সামনে তুলে ধরেছে এমন অগণিত কাহিনী, যেখানে মানুষ বিশ্বাস, প্রার্থনা কিংবা গভীর আত্ম অনুভূতির মাধ্যমে নিজেকে সারিয়ে তুলেছে।
কোনো ওষুধ নয়, কোনো সার্জারি নয়, শুধুমাত্র অবচেতন মনের শক্তিতেই। এই অধ্যায়ে জোসেফ মার্ফি আমাদের দেখান কিভাবে অবচেতন মন শরীরের প্রতিটি কোষ, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে সংযুক্ত। এমনকি তিনি বলেন, আপনার অবচেতন মনই আপনার শরীরের প্রকৃত চিকিৎসক। অবচেতন মন এবং দেহের সংযোগ। ধরুন আপনি ভীষণ ভয়ে আছেন, তখন আপনার হার্টবিট বেড়ে যায়, ঘাম হতে থাকে, পেট খারাপ লাগে। এগুলো কে করছে? আপনার অবচেতন মনই সেই সংকেত পেয়ে শরীরে প্রতিক্রিয়া তৈরি করছে। আবার ধরুন কেউ যদি নিজেকে প্রতিদিন বলে, আমি দুর্বল, আমি অসুস্থ, আমার কিছু একটা হচ্ছে, তাহলে অবচেতন মন এই কথাগুলোকে নির্দেশ হিসেবে গ্রহণ করে এবং শরীরকে সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে বাধ্য করে। অর্থাৎ আপনি যা ভাবেন আপনি তাই অনুভব করেন, আর যা অনুভব করেন তাই আপনার শরীরে প্রতিফলিত হয়। চমকপ্রদ কাহিনী। ডা মার্ফি এই অধ্যায়ে উল্লেখ করেন এক বৃদ্ধার গল্প, যিনি হাঁটতে পারতেন না। তার চিকিৎসকরা বলেছিলেন, তোমার পা আর কখনো আগের মতো কাজ করবে না। কিন্তু সেই নারী বিশ্বাস করতেন ঈশ্বর তাকে ঠিক করবেন। তিনি প্রতি রাতে ঘুমানোর আগে নিজের ভেতরেই এক অনুভূতি সৃষ্টি করতেন, যেন তিনি হাঁটছেন, হাসছেন, মাঠে ঘুরে বেড়াচ্ছেন। এই ভাবনার চিত্র অবচেতন মনে গেঁথে যেতে লাগল। কয়েক মাসের মধ্যেই কোনো ওষুধ ছাড়াই সেই বৃদ্ধা হাঁটতে শুরু করলেন। এটাই অবচেতন মনের অলৌকিকতা। কিভাবে এই শক্তিকে কাজে লাগাবেন? এক, নিজের প্রতি কথাবার্তায় সতর্ক হন। আপনি যদি নিজেকে বারবার বলেন, আমি সুস্থ হচ্ছি, আমার দেহ ঠিক আছে, আমার শরীর ঈশ্বরের দান, তবে অবচেতন মন সেটাকেই সত্য হিসেবে গ্রহণ করবে। সন্ধ্যা এবং সকালবেলা সর্বোত্তম সময়। যখন আপনি ঘুমের কোঠায় থাকেন, অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণশীল থাকে। এই সময় আপনি নিজেকে বলুন, আমি পূর্ণ সুস্থ, আমার শরীর প্রতিদিন ভালো হচ্ছে, আমার ভেতরে এক শক্তি কাজ করছে যা আমাকে সারিয়ে তুলছে। চিত্রকল্প ব্যবহার করুন। চোখ বন্ধ করে ভাবুন আপনি সুস্থ হয়ে হাসছেন, চলাফেরা করছেন, প্রাণ ভরে বেঁচে আছেন। যত স্পষ্ট করে আপনি কল্পনা করবেন, অবচেতন মন তত দ্রুত সেটা গ্রহণ করবে। সতর্কতা। আপনার প্রতিটি নেতিবাচক চিন্তা, যেমন আমি মরব, আমি কিছু পারব না, আমার জীবন শেষ, এই কথাগুলো অবচেতন মনে বিষ হয়ে জমে, আর সেই বিষ ধীরে ধীরে শরীরের মধ্যেও ছড়িয়ে পড়ে। তাই আপনার মনের ভেতরের কথাগুলোই আপনার জীবনের সঠিক বা ভুল চিকিৎসা। অধ্যায়ের মূল বার্তা: আপনার বিশ্বাসই আপনার ওষুধ।
আপনার ভাবনাই আপনার শরীরের ডাক্তার, আপনার কল্পনাই আপনার চিকিৎসা প্রক্রিয়ার সূচনা। আপনি যদি বিশ্বাস করেন আপনি সুস্থ হবেন, আপনি হবেন। আর যদি বিশ্বাস করেন আমার আর উপায় নেই, তবে সেটাই আপনার বাস্তব হয়ে উঠবে। কারণ অবচেতন মন সব শুনছে, সব গ্রহণ করছে, আর সব তৈরি করছে। এই ছিল আজকের অধ্যায় দুই। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অবচেতন মনকে ব্যবহার করে আমাদের অর্থনৈতিক, ব্যক্তিগত ও সম্পর্কের সমস্যাগুলো সমাধান করা যায়। অধ্যায় তিন, আপনি যা বিশ্বাস করেন তাই আপনি হয়ে যান। কল্পনা করুন, আপনি এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন যার ওপাশে আপনার স্বপ্নের জীবন, সাফল্য, সমৃদ্ধি, ভালোবাসা, শান্তি সবই সেই দরজার পেছনে। কিন্তু দরজাটা খুলছে না, কারণ দরজার সামনে আপনি নিজেই দাঁড়িয়ে আছেন, মনে মনে বলে যাচ্ছেন, এই জীবন আমার জন্য না, আমি কোনোদিন ধনী হব না, আমার দ্বারা কিছু হবে না। এই অধ্যায়ের শুরুতেই জোসেফ মার্ফি বলছেন এক নির্মম সত্য, আপনি যা নিজের সম্পর্কে ভাবেন, অবচেতন মন সেটাকেই সত্যে রূপ দেয়। অর্থাৎ আপনার সফলতা বা ব্যর্থতা অনেকাংশেই নির্ভর করছে আপনি নিজেকে কি চোখে দেখছেন তার উপর। অবচেতন মনের বিশ্বাসই আপনার ভাগ্য গড়ে। অনেকেই বলেন, আমার কপাল খারাপ, জীবনে সুযোগ পাই না, আমার কোনো লাক নেই। কিন্তু আসল সত্য হল, আপনি কি বিশ্বাস করছেন সেটাই আপনার অবচেতন মন মেনে নিচ্ছে। আর যেহেতু অবচেতন মন প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সুযোগ, এমনকি প্রতিটি সম্পর্কের ওপর প্রভাব ফেলে, আপনি নিজেই নিজের ভবিষ্যৎ লিখে ফেলছেন। যদি আপনি বিশ্বাস করেন আপনি অযোগ্য, তাহলে আপনি এমন কাজই করবেন যা আপনাকে প্রমাণ করবে আপনি সত্যিই অযোগ্য। আপনি যেন নিজেরই বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন প্রতিদিন, প্রতিনিয়ত। এক ব্যবসায়ীর গল্প। এই অধ্যায়ে মার্ফি বলেন এক ব্যর্থ ব্যবসায়ীর কথা, যার দোকান চলছিল না। তিনি সর্বদা বলতেন, আমার দোকানে কেউ আসে না, সবাই আমার প্রতিদ্বন্দ্বীর কাছে যায়, আমি খুবই দুর্ভাগা। এই কথাগুলোই তার অবচেতন মনে গেঁথে গিয়েছিল। ফলে তার মন তাকে এমন পরিস্থিতির দিকেই ঠেলে দিচ্ছিল যেখানে ব্যবসা ব্যর্থ হতেই থাকত। একদিন সে বইটি পড়ে বুঝতে পারল তার অবচেতন মনই তার ব্যবসাকে ডুবিয়েছে। সে নিজের কথা বদলাতে শুরু করল, আমার দোকানে ক্রেতা আসছে, আমি দারুণভাবে ব্যবসা করছি, আমার আয় বাড়ছে। প্রথমে কিছুই ঘটেনি, কিন্তু এক সপ্তাহ, এক মাস, দু মাস পর ক্রেতা বাড়তে শুরু করল। সে নিজেও আশ্চর্য, কিছুই তো পাল্টায়নি, শুধু তার চিন্তা আর বিশ্বাস বদলেছে। এটাই অবচেতন মনের খেলা। কিভাবে আপনি এই শক্তিকে ব্যবহার করবেন?
এক, নিজেকে কি বলছেন লক্ষ্য করুন। আমি পারি, আমি সফল, আমি ধনী হতে যাচ্ছি, আমি সুযোগের কেন্দ্রবিন্দুতে আছি। এই কথাগুলো প্রতিদিন নিজেকে বলুন, বিশেষ করে ঘুমের আগে এবং ঘুম থেকে উঠেই। অর্থকে ভয় নয়, শ্রদ্ধা করুন। কেউ কেউ বলেন অর্থ খারাপ, ধনীরা অসৎ। এই বিশ্বাসগুলো অবচেতন মনে প্রথিত থাকলে আপনি নিজেই অর্থকে আপনার জীবন থেকে দূরে ঠেলে দিচ্ছেন। আস্তে আস্তে আপনার বিশ্বাস গড়ে তুলুন। প্রথম দিনেই আপনি বিশ্বাস করতে পারবেন না যে আপনি ধনী হবেন, কিন্তু যদি আপনি নিজের মনের ভেতর একটা ছোট্ট বিশ্বাসের বীজ পুঁততে পারেন, আমি ধনীর পথে আছি, তবে অবচেতন মন সেই পথ তৈরির কাজ শুরু করবে। মনে রাখবেন, আপনি যা ভাবেন অবচেতন মন সেটাকেই বাস্তব করে তোলে। আপনি যা কল্পনা করেন সেটার ভিত্তিতেই আপনার ভবিষ্যৎ গড়ে ওঠে। আপনি যদি নিজেকে জয়ী দেখতে পারেন তবে আপনিই জিতবেন, কিন্তু আপনি যদি নিজেকে হেরে যেতে দেখেন তবে হার অনিবার্য। এই অধ্যায়ের শিক্ষা: আপনার জীবন বাইরের জগৎ দ্বারা নিয়ন্ত্রিত নয়, আপনার ভেতরের বিশ্বাস দ্বারাই নিয়ন্ত্রিত। আপনি যা ভাবছেন সে ভাবনারই প্রতিফলন আপনার কাজ, পরিস্থিতি, এমনকি আর্থিক অবস্থায়ও পড়ে। অতএব প্রশ্ন একটাই, আপনি নিজেকে কি বিশ্বাস করাচ্ছেন? আপনি কি নিজেকে ব্যর্থ বলছেন, না ভবিষ্যতের বিজয়ী হিসেবে দেখছেন? এই ছিল অধ্যায় তিন। পরবর্তী অধ্যায়ে আমরা আরও গভীরে যাব, যেখানে জানা যাবে প্রার্থনা ও কল্পনার মিশ্রণে কিভাবে আপনি নিজের অবচেতন মনে গভীর প্রভাব ফেলতে পারেন। অধ্যায় চার, প্রার্থনার বিজ্ঞান ও অবচেতন মন। কি আপনি কখনো এমন করে প্রার্থনা করেছেন যেখানে আপনি শুধু কিছু চেয়ে গেছেন আর মনে হয়েছে ঈশ্বর যেন শুনছেন না? হয়তো তখন আপনার মনে প্রশ্ন এসেছে, আমার প্রার্থনা কেন কাজে আসে না? আমি তো চাইছি, বিশ্বাসও করছি, তবু ফল পাচ্ছি না কেন? এই অধ্যায়ে জোসেফ মার্ফি বলছেন, প্রার্থনা শুধু মুখে বলার বিষয় নয়, এটা এক ধরনের বিজ্ঞান। এটা এমন এক চেতনা প্রবাহ যা সরাসরি পৌঁছায় আপনার অবচেতন মনের গভীরে। প্রার্থনা তখনই কাজ করে যখন তা শুধু ঠোঁট থেকে নয়, মনের অন্তঃস্থল থেকে উঠে আসে, বিশ্বাসের সঙ্গে, কল্পনার সঙ্গে, অনুভবের সঙ্গে। প্রার্থনার গোপন সূত্র। অনেকেই ভাবে প্রার্থনা মানে ঈশ্বরকে রাজি করানো, কিন্তু মার্ফি বলেন প্রার্থনা মানে নিজেকে প্রস্তুত করা, অবচেতন মনে একটা বার্তা প্রবেশ করিয়ে দেওয়া। অবচেতন মন কোনটা সত্য আর কোনটা মিথ্যে সেটা বোঝে না। সে বোঝে শুধু অনুভূতি, ছবি, বারবার বলা শব্দ। তাই যদি আপনি ভয়ে, সন্দেহে বা জোর করে কিছু চান, তবে অবচেতন মন সেটা গৃহীত করে না। বরং আপনি যখন শান্তভাবে একনিষ্ঠ বিশ্বাস নিয়ে নিজের মনে একটা ছবি আঁকেন, যেমন আপনি সুস্থ, আপনি সমৃদ্ধ, আপনি প্রেমে পূর্ণ, তখন অবচেতন মন সেটাকেই বাস্তব হিসেবে গড়ে তোলে। একটি গল্প, বিশ্বাসে বদলে গেল নিয়তি। মার্ফি বলেন এক ভদ্রলোকের গল্প, যার চাকরি চলে গিয়েছিল। সে হতাশ হয়ে পড়ে, নিজেকে বারবার বলতো, আমি তো কোনো কাজ পাই না, আমি ব্যর্থ, সব পথ বন্ধ। তার বন্ধু তাকে বইটি পড়তে দেয়। সে প্রতিদিন সকালে ও রাতে নিজের কাছে এই কথাগুলো বলতে শুরু করে, ঈশ্বর আমার জন্য সঠিক পথ খুলে দেবেন, আমি আমার জীবনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আমি প্রস্তুত, আমি গ্রহীত। সে প্রার্থনা করত, কিন্তু আর ভয়ে নয়, ধন্যবাদ জানিয়ে, বিশ্বাস নিয়ে। তিন সপ্তাহের মধ্যেই এক পুরনো পরিচিতের কাছ থেকে সে একটা চাকরির প্রস্তাব পায়, যেখানে বেতনও বেশি, সম্মানও বেশি। অবিশ্বাস্য না, এটা অবচেতন মনের কাজ। প্রার্থনা করার সঠিক পদ্ধতি। এক, বিশ্বাস গড়ে তুলুন। শুধু চাইলে হবে না, বিশ্বাস করুন যে আপনার প্রার্থনা ইতিমধ্যেই শোনা হয়েছে। চিত্রকল্প তৈরি করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি ইতিমধ্যেই যা চাচ্ছেন তা পেয়েছেন। আপনি সুস্থ, আপনি সফল, আপনি প্রেমে পূর্ণ। এই ছবি নিজের মনে বারবার দেখুন। সন্দেহকে ঝেড়ে ফেলুন। একদিকে বিশ্বাস আর অন্যদিকে ভয় রাখলে অবচেতন মন দ্বিধায় পড়ে। প্রার্থনা করবেন আত্মবিশ্বাসে, যেন আপনি জানেন যে এটা হবেই। আনন্দের অনুভূতি জাগান। মনে মনে অনুভব করুন সেই আনন্দ যা আপনি পাবেন যদি আপনার চাওয়া পূর্ণ হয়। সেই আনন্দের স্পন্দনই অবচেতন মনে পৌঁছায় গভীরভাবে। প্রার্থনার পর ভুল করবেন না। প্রার্থনার পর অনেকে বলেন, দেখি হয় কি না, হয়তো কাজ দেবে, হয়তো নয়, ভগবান চায় তো হবে। এই সন্দেহের ছায়া আপনার অবচেতন মনে ঢুকে ফলাফল নষ্ট করে দেয়। আপনি কি ফসল বপনের পর প্রতিদিন গিয়ে বলেন, দেখি গাছ হবে কি না? না, আপনি জানেন সময় দিলে গাছ হবে। ঠিক তেমনই প্রার্থনাও একটা বীজ। বিশ্বাস আর ধৈর্যই তার সঠিক সঙ্গী। এই অধ্যায়ের মূল শিক্ষা, আপনার প্রার্থনা যদি হয় অনুভূতিতে, বিশ্বাসে, স্পষ্ট কল্পনায়, তবে অবচেতন মন তা গ্রহণ করবে। সে সেই বার্তাকে বাস্তবে রূপ দিতে কাজ শুরু করে দেবে, আর আপনি হয়ে উঠবেন নিজের জীবন প্রেক্ষাপটের নির্মাতা। এ ছিল অধ্যায় চার। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে ভয় ও নেতিবাচক চিন্তা আপনার অবচেতন মনকে নষ্ট করে এবং কিভাবে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
আজ আমরা আবিষ্কার করলাম আমাদের অবচেতন মনের প্রথম দরজাগুলো, যা শুধু আমাদের চিন্তা নয়, আমাদের জীবন, শরীর, সম্পর্ক এবং ভাগ্য পর্যন্ত নিয়ন্ত্রণ করে। কিন্তু এই রহস্যময় যাত্রা এখনও অনেক বাকি। আপনি এখনও জানেন না কিভাবে ভয় আপনার মনকে নিয়ন্ত্রণ করে, কিভাবে অবচেতন মনে লুকিয়ে থাকা আঘাত আমাদের জীবনকে থামিয়ে দেয়, অথবা কিভাবে আপনি নিজের ভেতরের ঈশ্বরীয় শক্তিকে জাগিয়ে তুলতে পারেন। তবে আজকের এই পর্বে এখানেই ইতি টানতে হচ্ছে, কারণ ভিডিওটি অনেকটাই দীর্ঘ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের কথা থাকল, দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসছে, একদম নতুন চমক ও গভীরতায় ভরপুর হয়ে। আপনি যদি চান আমরা দ্রুত দ্বিতীয় পর্ব নিয়ে আসি, তাহলে কমেন্টে লিখে জানান, আমি তৈরি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ হয়তো আপনার কোনো প্রিয়জন এই জ্ঞানটুকুর জন্যই অপেক্ষা করছিল। আপনার অবচেতন মনই আপনার ভবিষ্যৎ, তাই সেটাকে যত্ন করুন, ভালোবাসুন এবং জাগিয়ে তুলুন। ভালো থাকুন, সচেতন থাকুন এবং নিজের ভেতরের অলৌকিক শক্তির প্রতি বিশ্বাস রাখুন।